আসসালামু আলাইকুম, আমি রহমান। তোমাদের এই চ্যানেলে সবাইকে আসার জন্য ধন্যবাদ। তাহলে আমরা আলোচনা করছি কিভাবে Assam সরকার তার নিজের রাজ্যের নাগরিককে নাগরিক বলে মানছে না। আসল কথাটি হচ্ছে তারা মুসলিমকে তার রাজ্যের নাগরিক হিসেবে মানতে চাইছে না। তার নিজের রাজ্যের বাসিন্দাকে সে মিয়া মুসলিম বলে সম্বোধন করে। এখানেই বোঝা যায় Assam রাজ্যের যে সিএম আছে তার মানসিকতা কত নিচু প্রকৃতির। যাই হোক, দুই হাজার উনিশ সালে আগস্ট মাসে আসামে NRC হয়েছিল এবং NRC করছিল কে? সুপ্রিম কোর্টের নির্দেশে। কে নির্দেশ দিয়েছিল? যে সুপ্রিম কোর্টের বিচারক যিনি বাবরি মসজিদের রায় দিয়েছিলেন, সেই বিচারপতি নির্দেশ দিয়েছে আসামে NRC হবে। NRC হওয়ার পর আমরা সেখান থেকে জানতে পারলাম কি উনিশ লাখ আসামের বাসিন্দা NRC তে নাম নেই, অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা আসামের নাগরিক নয়। এই উনিশ লাখের মধ্যেই আমরা কি দেখতে পেলাম? ওখানে দেখতে পেলাম পনেরো লাখ হিন্দু এবং চার লাখ মুসলিম। এতটুকু বোঝা গেল, ঠিক আছে। এরপরে যখনই Assam সরকার দেখতে পেল এখানে মুসলিম কম এবং হিন্দু বেশি বেরিয়েছে, তখন তারা কি করলো? তাড়াতাড়ির মধ্যে সিএএ বিল পাশ করলো। এর দ্বারা কি করবে? এর দ্বারা তারা যে পনেরো লাখ হিন্দু যাদের NRC তে নাম ওঠেনি, বাতিল হয়ে গেছে, তাদেরকে নাগরিকত্ব দেবে। তাহলে পড়ে থাকলো কত? চার লাখ। এই চার লাখ কে ছিল? মুসলিম ছিল। এদের Assam সরকার নাগরিকত্ব দেবে না। তারই ফলটা শুরু হলো গত তিন তারিখে। কি ধরা পড়লো এখানে? এই চার লাখের মধ্যে কিছু লোক, তার ট্রিব্যুনাল ছিল, ট্রিব্যুনালে তারা দরখাস্ত দিয়েছে যে তারা নাগরিক। এখানে প্রমাণিত হলো, তারা প্রমাণ করতে পারেনি আর কি যে তারা ভারতের তথা আসামের নাগরিক। এর ফলে গত তিন তারিখেই আমরা দেখতে পেলাম আঠাশ জন আঠাশ জন কি হলো, ফরেনার হিসেবে ঘোষিত হয়ে গেল। না তারা Assam রাজ্যের বা ভারতের তারা নাগরিক নয়, প্রমাণিত হয়নি। এখন কি হবে? এই আঠাশ জন লোক আসামের যে বারপেটা ডিস্ট্রিক্ট আছে সেখানের বাসিন্দা। এখন এই আঠাশ জনের মধ্যে উনিশ জন হচ্ছে পুরুষ আর মাত্র নয় জন হচ্ছে মহিলা। এদেরকে একটা সেন্টারে, এক কথায় বলতে গেলে লকআপই বলা চলে, জেলখানাই বলা চলে, ওইখানেই থাকবে। আর এই বারপেটা ডিস্ট্রিক্টের মধ্যেই তিন হাজার ক্যাপাসিটির ক্যাম্প তৈরি করা হয়েছে, অর্থাৎ আরও মিনিমাম তিন হাজার জন এই ক্যাম্পে যাওয়ার জন্য ক্যাপাসিটি তারা তৈরি করছে, তারা নিয়ে যাবে।
আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, আর ভারতীয় মিডিয়ায় তো দেখাচ্ছে না, আমার নজরে এসলো, তাই আপনাদের কাছে তুলে ধরলাম।
আমরা দল করি, আমসু করি, রাইজের দল করি।